আছে যেটা আপনারা লক্ষ্য রাখতে হবে। আপনাদের যারা সাংগঠনিক সম্পাদক আছেন এবং দপ্তরে
আপনি যেহেতু ওনার চাচা, ওনার চাচারা কয়জন আছেন এই বাড়িতে?
জি জি।
বা প্রচুর খালি জায়গা আছে, গাছ আছে, ফুল গাছ, এবং এই ঘরটা না, দেখুন এই ঘরটা, এটা কিন্তু এটা না,
এই বাড়িতে হ্যাঁ এটাই, এটা পুকুর।
এই আম গাছটা উনাদের।
দেখুন বিশাল এক আম গাছ, এটা কিন্তু অনেক আগের, অনেক আগের একটা আম গাছ।
হ্যাঁ অনেক আগে।
এটাও হচ্ছে,
হুম,
এটা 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 প্রায় একশো বছরের বেশি।
বেশি।
এটাও তো ফখরুল ইসলাম আলমগীর সাহেবের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Hello viewers, welcome to Jakir Forhad blog channel. Viewers, আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলা আটোয়ারি থানা। এই গ্রামটির নাম হচ্ছে মির্জাপুর।
মির্জাপুর গ্রাম।
এই গ্রামেরই সন্তান হচ্ছেন বাংলাদেশের বিখ্যাত রাজনীতিবিদ, বিএনপির মহাসচিব এবং সাবেক প্রতিমন্ত্রী মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পৈতৃক বাড়ি হচ্ছে এখানে। আজকে ওনার পৈতৃক বাড়িতে আমি ঘুরে ঘুরে দেখাবো, পাশাপাশি যদি ওনার কোনো রিলেটিভ পাই তার সাক্ষাৎকার নিব। আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি, আমার সাথে থাকে।
উপজেলা এবং জেলাতে রাজনৈতিক প্রশিক্ষণ এটা খুব জরুরি।
আমি এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের পৈতৃক ভিটার আশেপাশে আছি, কিন্তু এক্স্যাক্টলি কোনটা ওনার পৈতৃক ভিটা সেটা আমি চিনি না। এখানে একজন আঙ্কেল আছে, আমি তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, আমার কাছে একটা তথ্য ছিল, বিএনপির মহাসচিব এবং সাবেক প্রতিমন্ত্রী মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের পৈতৃক ভিটা হচ্ছে এই মির্জাপুর গ্রামে।
জি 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 জি, এই যে এটা, এটাই ওনার পৈতৃক ভিটা।
কোনটা ভিটাটা? এটাই না?
জি, খালি ওনার তো তখন অনেক আগে ওনারা চলে গেছে।
এটা খালি কেন?
ওনার আব্বা, ওনার আব্বা আমিও দেখিনি, ওনার ভিটাটা বাড়িটা আমিও দেখিনি, কিন্তু আমার বয়স কিন্তু কম হইল না, আমিও দেখিনি।
জি,
আমি এই বেল গাছটাই দেখতেছি।
মানে অর্থাৎ এটা ওনার পৈতৃক ভিটা হলেও এখান থেকে ওনার শিফট হয়ে ঠাকুরগাঁয়ে চলে গেছেন অনেক আগে, সেখানে বাড়িঘর করেছেন, কিন্তু মেইন শিকড় হচ্ছে এটা, তাই তো?
জি চলে গেছে। জি জি জি, এইটা। জি জি,
আচ্ছা, এখানে মূলত এখন কে থাকে?
এখন তো কেউ নাই, ওই এখন ওনার মানে চাচাতো ভাইটাইগুলো আছে, চাচা চাচারা আছে।
ওরা থাকে, ওরা থাকে।
হ্যাঁ জি
আচ্ছা, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তো এই গ্রামেরই কৃতি সন্তান, তো উনি কি মাঝে মাঝে এখানে আসেন?
জি জি হ্যাঁ আসেন, উনি আসলে আসেন, ওনার ভাইগুলাও আসেন।
আচ্ছা, আসলে নেতা কর্মীরা কিরকম ভিড় করে দেখার জন্য?
হ্যাঁ না, আমাদের গ্রামে সবাই আসে, মোটামুটি সব আসে, আসে কথাবার্তা বলি।
উনি তো একজন জেন্টেলম্যান, মানে ওনাকে বলা হয় একদম রাজনীতিবিদের ভিতরে সবচেয়ে একজন ভদ্রলোক বলা যেতে পারে ওনাকে।
জি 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 জি
তো আপনাদেরই এই গ্রামেরই উনি কৃতি সন্তান, পুরো দেশ ওনাকে চিনে এবং বিএনপির মতো একটা দলের উনি মহাসচিব এবং সাবেক প্রতিমন্ত্রী।
জি চিনে মহাসচিব। জি জি, দারুণ গর্ব আমাদের একটা, মানে কৃতি সন্তান হলে যেমন অনুভব হয় ঠিক ওরকমই অনুভব হবে।
কেমন গর্ব অনুভব হয় যখন পরিচয় দেন যে আমি, এবং কেমন মূল্যায়ন পান?
কঠিন মূল্যায়ন পাবে। উনি আসুক না, আসে দেখবেন যে গ্রাম ভর্তি মানুষজন হয়ে গেছে।
এখন কি আশা করেন ভবিষ্যতে ওনার থেকে, কি আশা করেন?
হ্যাঁ উনি আশা আর কি করবো, আমাদের গ্রামটা উনি উন্নত করবে, এটাই আশা।
আচ্ছা, আপনাকে অনেক আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাকে এক্স্যাক্টলি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের একদম প্রত্যেক যেটা শিকড় সেটা দেখিয়ে দিলেন এবং ওনার সম্বন্ধে অনেক চমৎকার করে অনেকগুলো তথ্য দিলেন, সেজন্য আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।
এই এলাকা উন্নয়ন। জি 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 ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যেটা আঙ্কেল বলছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বর্তমান মহাসচিব এবং সাবেক প্রতিমন্ত্রী মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের যেই আসল শিকড়, সেটা হচ্ছে
এখানে এখানে আবার শুনেন, এখানে আবার হ্যাঁ বলেন,
যে শিকড়, সে শিকড়টা হচ্ছে মূলত এটা। ওনারা পরে হয়তোবা আঙ্কেল যেটা বলছেন অনেক আগে শিফট হয়ে যান। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের বাবা তারা এখান থেকে শিফট হয়ে ঠাকুরগাঁয় চলে যান এবং আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের একটা বাড়ি ঠাকুরগাঁয় যেটা, সেটা আমি করেছি, আমার চ্যানেলে আছে, আপনারা দেখেছেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি একদম ওনার রুট, যে শিকড় যেখান থেকে উনি উঠে গেছেন, সেটা হচ্ছে এই এই ভিটাটা, এই জায়গাটা হচ্ছে মির্জা। যদিও এখানে উনি কোনো কিছু করেননি বলতে ওনারা তো আগে থেকে চলে গেছেন এবং ঠাকুরগাঁতে সেটেল হয়ে গেছেন, সেখানে বাড়িঘর আছে। তবে এখানে ওনার রিলেটিভ আছে, রিলেটিভদের বাড়ি আছে, আর ওনার ভিটাটা খালি পড়ে আছে। এইটা উনি মাঝে মধ্যে এখানে আসেন এবং যখনই আসেন উনি যেটা বললেন যে আঙ্কেল তার সাক্ষাৎকারে নেতাকর্মীরা ভিড় করেন, সবার সাথে ওনার দেখা হয় এবং সবার সাথে উনি হাসি খুশি ভাবে কথা বলেন। এবং এই এলাকার সন্তান হিসেবে ওনারা ওনার কাছে চান যে এলাকাটা আরো উন্নয়ন করুক এবং ওনাদের গর্ব হয় যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এই গ্রামেরই সন্তান, এই মির্জাপুরে, পঞ্চগড় জেলা আটোয়ারি থানা। দেখুন ওনার ভিটার জায়গায় একটা গাছও আছে, এটা বেল গাছ, বেল গাছ। আর এখানে আশ্চর্য হওয়ার কিছুই নেই, কারণ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তো অনেক আগে ওনার বাবা শিফট হয়ে ঠাকুরগাঁয় চলে গেছেন, ঠাকুরগাঁতে ওনারা বাড়িঘর করেছেন, সবই আছে, আমি দেখিয়েছি আমার চ্যানেলে। শুধু রুটটা দেখাচ্ছি যে এত বিখ্যাত একজন মানুষের শিকড়টা কোথায়, সেই শিকড়টা দেখানোর চেষ্টা করছি। দেখুন আমি যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের সেই পৈতৃক ভিটা করছিলাম, ভিটার পাশে অনেকগুলো ঘর দেখতে পাই এবং আমি লোক মুখে জানি যে এগুলো হচ্ছে ওনার রিলেটিভের ঘর। আমি সেই রিলেটিভ সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই আপনি কেমন আছেন?
আমি হ্যাঁ ভালো আছি।
ভাই আমি যতটুকু জেনেছি, এর আগে একজন আঙ্কেলের সাথে কথা বলেছিলাম, এই যে দেখছি এই গাছ থেকে শুরু করে খালি জায়গা, এটা হচ্ছে বর্তমান বিএনপির মহাসচিব এবং সাবেক প্রতিমন্ত্রী মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের পৈতৃক ভিটা, এটা কি সত্যি?
জি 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 হ্যাঁ সত্যি।
আচ্ছা, এবং আরো আমি তথ্য পাই যে আপনি হচ্ছেন ওনার রিলেটিভ এবং এই ঘরগুলো হচ্ছে আপনাদের।
জি, আমি ওর চাচা।
আপনি সম্পর্কে ওনার কি হন? চাচা হন, আপন চাচা।
হ্যাঁ, আপন চাচা আমার।
আচ্ছা, আপনি যেহেতু আপন চাচা, আপনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে কাছ থেকে দেখেছেন।
জি হ্যাঁ হ্যাঁ
আমরা ওনাকে দেখেছি টেলিভিশনে বক্তৃতা বা জনসভায়।
জি জি জি
ব্যক্তি মির্জা ফখরুল ইসলাম আলমগীর কেমন যদি বলতেন?
খুব ভালো, খুব ভালো এবং খুব সহজ সরল।
এবং
হ্যাঁ, অমায়িক মানুষ।
আচ্ছা, ওনার পরিবার নিয়ে বলুন, ওনার বাপ চাচারা কয়জন, বাবা কি করতেন, চাচারা কি করতেন, আপনারা কি করেন, এসব কিছু।
ওনার আগে তো আগে ছিল ওনার বাপ চাচাগুলা ছিল, ওই যে ওনার চাচা বা দাদারা ছিল কৃষক। হ্যাঁ, এখানে জমি জমা অনেক জমি জমা ছিল আর কি। তারপর ওনার বাবা এক সময় ঠাকুরগাঁ ইয়া ছিল আর কি, ওই হাই স্কুলে ওটা হচ্ছে ইয়া হাই স্কুল না,
আচ্ছা, এই স্কুলটার নাম বাদ দে।
হ্যাঁ, চাকরি করতো উনি, বিএসসি শিক্ষক ছিলেন। তারপর উনি দীর্ঘদিন ঠাকুরগাঁও পৌরসভার চেয়ারম্যান ছিলেন।
হুম,
তারপর উনি জাতীয় পার্টির সময় আবার রানীশংকৈল এলাকা থেকে আবার এমপি এমপি ছিলেন।
সংসদ সদস্য হন।
হ্যাঁ, সংসদ সদস্য।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আর অন্য চাচারা ওনার বাপ আর ভাই আর?
ভাই আছে কি?
হ্যাঁ, না, উনার উনার ভাই নাই।
আপন ভাই
হ্যাঁ, আপন ভাই।
আচ্ছা, মানে একজনই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের বাবা একজনই, কোনো ভাই নেই।
হ্যাঁ, একজনই। হ্যাঁ, একজন।
আর বোন বা ফুফু ওনার
না, উনার উনার বোন ইয়া আছে, ফুপু ফুপু ছিল ওনার ফুপু, ওটা সঠিক দেওয়া নাই।
কয়জন ছিল? আচ্ছা, হয়তো সঠিক জানবেন না, ঠিক আছে, যাই হোক, অনেক আগের কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজন একজন তো অনেক অনেক আগের কথা আর কি।
আচ্ছা, মির্জা ফখরুল ইসলাম সাহেবেরা ভাই বোন কয়জন?
ওনার আছে তিন ভাই, বোন তিনজন।
ফখরুল ইসলাম আলমগীর সাহেব কি বড়?
না, উনার দুই বোন বড়।
আচ্ছা, ভাইদের ভিতরে উনি বড়।
হ্যাঁ, ভাইদের ভিতরে উনি বড়।
আর ভাইরা কি করে?
আর ভাই একজন এর আগে কন্ট্রাক্টারি করতো আর কি।
আচ্ছা, আর উনি তো রাজনীতি করেন।
আর
আরেকজন?
আরেকজন দ্বিতীয় জন আপনার ইয়া করে আর কি, ও ব্যবসা ব্যবসা করতো আর কি।
আচ্ছা
আর তৃতীয় জন ও রাজনীতিতেই জড়িত এবং গত গত ইয়াতে উনি পৌরসভা চেয়ারম্যান ছিলেন
পৌরসভার চেয়ারম্যান ছিল।
আচ্ছা, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের পরিবার নিয়ে বলুন, ছেলে মেয়ে?
ঠাকুরগাঁয়। ছেলে উনার দুই মেয়ে, দুইটা মেয়ে।
দুইটা মেয়ে, কি করে ওরা?
একটা দেশের বাইরে আছে জামাই, জামাই সহ বাইরে থাকে, আর একটা হচ্ছে আপনার রংপুর।
আচ্ছা, এবার আপনি যেহেতু ওনার চাচা, ওনার চাচারা কয়জন আছেন এই বাড়িতে, বা
জি জি। এ বাড়িতে আমরা আছি, এখানে আছি আমরা চার ভাই, এক ভাই তিন ভাই এখানে অবস্থান করি, আর এক ভাই ঢাকায়।
আপনি কি করেন?
আমি প্রাইমারিতে চাকরি করি, শিক্ষকতা করি।
শিক্ষকতা করেন।
এবং উনার বাবার নামে, আমার চাচাতো ভাই মির্জা রুহুল আমিন সাহেবের নামেই স্কুল,
মাশাআল্লাহ। এটা তো আরেকটা কথা বলবো, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব ঠাকুরগাঁতে বাড়ি করেছেন অনেক আগে, কিন্তু ওনার রুট শিকড় হচ্ছে এটা, শিকড় যেহেতু এটা ওনার
অনেক আগে। হ্যাঁ, মির্জাপুর। উনার এখানে পৈতৃক সম্পত্তি এখনো আছে,
এখনো আছে। উনি কি মাঝে মাঝে এখানে আসেন?
আছে
আসলে ওনাকে দেখার জন্য নেতাকর্মী কিরকম ভিড় করে? উনি সবার সাথে কিরকম ব্যবহার করেন?
এখানে। মানে উনার যে বসত ভিটা, এই যে মাঠটা আছে, এই মাঠে জায়গা হয় না, প্রচুর মানুষ আছে এলাকার, আমাদের ভাগিসাগি পাড়াপড়শি এবং আটোয়ারি, পঞ্চগড়, ঠাকুরগাঁ।
হয় না, সবাই আসে, খবর পাইলে খবর পাইলে আসে।
আপনার ভাতিজা একজন সফল রাজনীতিবিদ, সাবেক প্রতিমন্ত্রী এবং বিএনপির মতো একটা দলের মহাসচিব এবং একজন জেন্টেলম্যান, সুনাম আছে ওনার।
জি জি জি, মহাসচিব, জেন্টালম্যান।
কেমন গর্ব অনুভব হয়
না, আমাদের তো গর্ব অনুভব হবেই, আমার ভাইস্তা, হ্যাঁ, একজন বিএনপির হ্যাঁ মহাসচিব, বিশাল গর্ব আমাদের, শুধু আমার নয়, আমাদের এলাকার, গ্রাম এলাকা।
এত বড় একটা ইসে আছে গ্রামেরই।
বর্তমান প্রেক্ষাপটে? অনেকে আশা করতেছেন ওনার দলে আবার হয়তো ক্ষমতা আসবে, আসতে পারে হয়তোবা। কি আশা করতেছেন উনি নির্বাচন করলে আপনাদের এলাকার জন্য কি চাওয়া, কি আশা করতে পারেন?
আমাদের চাওয়া আছে এই যে রাস্তাঘাট, মানুষের হ্যাঁ বিপদ আপদে আর কি, হ্যাঁ এলাকা উন্নয়ন, উন্নয়ন চাই আমরা।
হুম, উন্নয়ন করা। ওনার শৈশবের স্মৃতি বলতে পারবেন? বাচ্চা তাদের মুখে শুনেছেন এরকম কিছু?
না, অনেক অনেক আগের।
ওগুলো তো অনেক আগের, অনেক আগের। এমনি তো শৈশব কি এখানে কেটেছে ওনার?
না না, উনা উনার জন্ম ঠাকুরগাঁয়, উনার দুই বোনের জন্ম হচ্ছে আমাদের মির্জাপুরে, আর বাকি বাকি এক বোন আর উনারা তিন ভাই, উনাদের জন্ম ঠাকুরগাঁয়।
হুম, আচ্ছা,
আমরা দেখিনি।
শুরু হয়েছে। এই কাজটা মূলত কিন্তু দফতরের কাজ।
সাথে শুধু গিয়ে দেখবো যে ঘরগুলো একটু দেখাবেন, আপনাদের ঘরগুলা। চলেন যে ওটা শেষ করে দেবে। ঠিক আছে, এতক্ষণ তো আপনাকে ওনার সাক্ষাৎকার নিয়েছি এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের শিকড় দেখালাম, যে খালি জায়গাটা আছে ওনার পৈতৃক ভিটা, উনি যে ওনার চাচা, চাচাদের ঘরগুলো এখন দেখাবো।
হ্যাঁ, এই যে এটা এটা নেন।
জি, এটা না,
হ্যাঁ বড় ভাই, এই
এটা ওনার বড় ভাই
এটা হচ্ছে আপনার বড় ভাই।
এই পারছেন।
আচ্ছা, এটা হচ্ছে একদম ওনার পৈতৃক ভিটার পাশে
চেয়ারম্যান সাহেবের, প্রাক্তন চেয়ারম্যান,
হ্যাঁ
মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের। আর বাড়ির ভিতরের দিকে যাচ্ছি, যারা আছে সবাই হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের ব্লাড, একদম রক্ত।
আস হ্যাঁ হ্যাঁ ব্লাড, এই যে।
আরেকটা ঘর হচ্ছে এটা।
হুম হুম,
মোট আপনার তিনজনই আছেন না এখানে?
এখানে তিনজন, একজন ঢাকায়।
বাস করে দেখুন, এটা খুব চমৎকার একটা ঘর। আর ওনারা হচ্ছে মূলত তিন ভাই থাকেন এখানে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের তিন চাচা,
এই যে বস্তা বস্তাগুলা
তিন চাচা।
তিনজন,
জি
তিন চাচা এখানে থাকেন।
একটা তো ওই পাশে আছে।
আমি জাস্ট আপনাদেরকে কেন দেখালাম, আপনারা শুধু একটা খালি জায়গা দেখলেন। খালি জায়গা দেখলে হয়তো অনেক ভাববেন যে কি আত্মীয় স্বজন তাহলে কেউ নেই, সবাই আছে।
হ্যাঁ,
ওনারা তো এখান থেকে ঠাকুরগাঁয়ে চলে গেছেন অনেক আগে, সেখানে বাড়িও করছেন, সেটা আমি দেখিয়েছি অলরেডি, আমার চ্যানেলে আছে, আগে চলে
হ্যাঁ হ্যাঁ, স্বাধীনের, হ্যাঁ স্বাধীনের স্বাধীন আগে গেছি,
অনেক আগে, খেয়াল নেই
গেছে। আর এটা হচ্ছে সেই বাড়ি।
অনেকদিন আগে, আমার জন্মের আগে।
হ্যাঁ,
এই চলেন আমরা চলে যাবো, এখানে আর আমাদের কাজ নেই।
বাসা দেখতে আসে তখন কাঠের ঘর তুলে নিয়ে যায়,
জি আচ্ছা আচ্ছা, এটা কাঠের ঘর আছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের চার চাচার ঘর, ওটা কিন্তু ঐতিহ্য, ওটা দেখাবো।
মানে এই এলাকা নাই তো,
কাঠের ঘর সচরাচর দেখা যায় না এখন, তো যাচ্ছি।
বহু পুরাতন
পুরাতন অনেক আগের, ব্রিটিশ পিরিয়ডের অনেক আগের।
ব্রিটিশ। এ ছোট,
এবং এখানে কিন্তু প্রচুর জায়গা আছে, প্রচুর খালি জায়গা আছে, গাছ আছে, ফুল গাছ। এবং এই ঘরটা না, দেখুন এই ঘরটা, এটা কিন্তু ইচ্ছা করলে কিন্তু ওনারা ভেঙে ফেলতে পারে, ভাঙছে না, এটা হলো ঐতিহ্য ধরে রেখেছে।
হ্যাঁ এটাই ঐতিহ্য। হ্যাঁ হ্যাঁ ঐতিহ্য অনেক ব্রিটিশ ব্রিটিশের।
এটা অনেক আগের একটা ঐতিহ্য, সেই ঐতিহ্য ধরে রাখার জন্য ওনারা এটা হ্যাঁ ভাঙেনি। দেখুন এখন এই ধরনের ঘর কিন্তু দেখা যায় না, সচরাচর দেখা যায় না।
নাই নাই, সচরাচর নেই।
আবার একটা পুকুরও আছে, এটা কি সবাই আপনাদের সবাই মিলে
হ্যাঁ,
না না, এটা ব্যক্তিগত,
ব্যক্তিগত?
এটা এটা সব
উনাদের পুকুর এই পাশে আছে আর কি, পিছনে আছে আর কি, এটা উনাদের।
আচ্ছা, এই হচ্ছে এই ঘরটার একটা ভিউ আপনার সাথে শেয়ার করলাম।
হুম,
সামনে কিছু ফুল গাছ আছে, ওনার পুকুরটা দেখবো চলুন, যদি থাকে থাকে। একটা বাড়ির পুকুর ছাড়া অসম্পূর্ণ হয়।
এই পাশে গলি আছে না,
এই দেখুন যাওয়ার সময় এই ঘরটার একটা ভিউ দিচ্ছি, দেখুন
এটা গলিটা বন্ধ। হুম, ওই ভিতরে যাওয়া লাগবে একই, এক না দিয়ে গেলে অসুবিধা।
উপার্জন।
যাচ্ছি ভিতরের দিকে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবদের যে পুকুরটা, যেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের চাচা বলছিলেন ইন্টারভিউতে যে উনি চলে গেল ওনাদের কিন্তু সম্পত্তি রয়ে গেছে এখানে, প্রতি সম্পত্তি, সেই সম্পত্তিরই অংশ হচ্ছে একটা পুকুর। সেই পুকুরটা আমি দেখাবো। আর খালি জায়গা তো আপনার সাথে শেয়ার করলাম যে গাছের পাশে যে খালি জায়গা, এটা হচ্ছে ওনার পৈতৃক ভিটা।
এখন ওনার চাচা কিন্তু ব্যস্ত মানুষ, তার ভিতরে আমার অনুরোধে আপনাদের জন্য উনি সময় বের করে দু চারটা কথা বলছেন
এই দুটাই তো না, ও হবে
না না, ওটা ওটা আমার, ওটা আমার এই লোকাল মাছ এইগুলা থাকে আর কি, শেওলা
এবং জায়গাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন।
এইটা হচ্ছে
শেওলা এটা পুকুর
এটা না
এই আম গাছটা উনাদের।
গাছটা,
দেখুন বিশাল এক আম গাছ, এটা কিন্তু অনেক আগের, অনেক আগের একটা আম গাছ।
হ্যাঁ অনেক আগে।
এটাও হচ্ছে,
হুম
এটা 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 প্রায় একশো বছরের বেশি।
বেশি।
এটাও তো ফখরুল ইসলাম আলমগীর সাহেবের
হ্যাঁ আমাদের
হ্যাঁ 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 উনাদের উনারাই।
পুকুর এবং আম গাছটাও না।
জি
পুকুরটা কত শতক হবে?
এখানে কত, এখানে ধরেন আপনার উম দশ শতক,
দশ শতক না?
দশ শতকের মতো হবে।
দশ
কিন্তু এখানে কি মাছ চাষ হয় এখন?
না মাছ চাষ হয় না, দেশি মাছ যা আছে।
না না মাছ চাষ হয় ওই যে বাইরে দেশি মাছ, বাইরে বাইরে মাছ আসে, মাছ চাষ হয় না।
দেশি মাছ পাওয়া যায়, কিন্তু এটা একটু ফেনা হয়ে গেছে না,
হ্যাঁ হ্যাঁ শেওলা
হ্যাঁ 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 শেওলা,
শ্যাওলা হয়ে শ্যাওলা হয়ে গেছে। দেখুন এটা কিন্তু ছোট না, কিন্তু বিশাল এক পুকুর। মাঝখানে একটা ইয়া দেওয়া, ওইটা কিসের পথ দেওয়া?
ওটা ওই ওইটা আরেকটা আরে আরেকটা
ওটা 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 আছে আমাদের।
একটা হচ্ছে না, একটা আপনাদের, মাঝখানে এটা ভাগ করে দেওয়া হয়েছে
হ্যাঁ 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 ভাগ,
হ্যাঁ
আলাদা করে। দেখুন আমি এটা দেখাচ্ছি এই জন্যই
হ্যাঁ দশ শতক।
বেশি
যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের শুধু যে গাছের বিটা দেখলেন সেটা না,
এ যাই হোক, ওটা আইডিয়া আইডিয়া
মানে আইডিয়া
কিন্তু
আমরা তো
আর যাক।
ওনার আরো কিছু জায়গা ওনার চাচাই বলছিলেন আছে।
পাকিস্তান ব্রিটিশ পাকিস্তান টুলেটা আগে চলে গেছে।
তার হচ্ছে এই পুকুরটা ওনার পৈতৃক ভিটার অংশ এবং এই গাছটা ওনার। এটা থেকে এখন আম ধরে?
হ্যাঁ আম ধরে।
হ্যাঁ ধরেন আমটা খুব সুস্বাদু আম, আমাদের দেশি ভাষা কয় কেলাকুই।
আচ্ছা ঠিক আছে। তো আমি আপনাকে আর সময় নষ্ট করবো না, আপনি
হ্যাঁ
জি
ব্যস্ত মানুষ, তার ভিতরে আমার অনুরোধে অনেক চমৎকার করে আমাদের বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব মহাসচিব, তিনি আবার হচ্ছেন সাবেক প্রতিমন্ত্রী
জি জি
জি
এবং একজন যাকে বলা হয় ভদ্র মানুষ, তার কোনো
জি জি
খুব ঠান্ডা দেখেন
স্ক্যান্ডাল না, ঠান্ডা মেজাজের একজন মানুষ, যাকে তারা কাছ থেকে জানে সে একজন জেন্টেলম্যান বলা যেতে পারে একজন।
ঠান্ডা মেজাজে সহজ সরল জেন্টলম্যান।
তো সেই মানুষটির একদম শিকড়টা দেখিয়ে দিলেন, যেটা আসল শিকড়।
জি জি
এখান থেকেই শুরু।
যদিও উনি ঠাকুরগাঁয় শিফট হয়ে গেছেন, সেটা হচ্ছে পরের কথা, অনেক আগে চলে গেছেন, বাট মেইন রুটটা হচ্ছে এইটা।
পরে কথা। হ্যাঁ মেইন রুট এখানে, এবং ওনার যে জমি পৈতৃক সম্পত্তি এখনো আছে।
জি যেটা এখন একটা দেখছি আমরা পুকুর,
হ্যাঁ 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 পৈতৃক আবাদি জমি আছে আরো,
এখানে কেন হয় আবাদি জমি আছে সামনেরটা, এই
অনেক
পৈতৃক
সামনেরটাই আবাদি ওনাদের,
অনেক জমি আছে, তো পুকুর আছে, মানে দেখালে আরো অনেক ভিডিও করা যাবে।
অনেক জমি আছে। ওই পাশে একটা পুকুর আছে। হ্যাঁ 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 হ্যাঁ
ধরে নেন যে আরো অনেক সম্পত্তি এখানে ওনার আছে।
এটা পৈতৃক।
অনেক সম্পত্তি।
তো আপনি চাচা, আপনি চাচা হিসেবে ওনার সম্বন্ধে চমৎকার করে সব তথ্যগুলো শেয়ার করলেন, যেটা আপনি না বললে আমি জানতামও না।
জি জি
আপনি বলাতে আমি জানলাম, আমার মাধ্যমে দর্শকরা জানলো,
দর্শক জানবে।
জি জি জি
জি
সেজন্য আপনার নিকট আমি কৃতজ্ঞ। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।